হ্যালো গাইস, তোমরা কেমন আছো বন্ধুরা সবাই? আজ রুই মাছের মাছ দিয়ে আজকে আমরা মাছের টক হবে আমচুর দিয়ে। তাই প্রথমেই মাছটাকে ভেজে নিলাম। এবারে মাছটাকে ভেজে নিয়ে তুলে নিলাম। এবারে মাছটা তুলে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা ভাজা হতে হতে ফোড়ন আর জিরে দিয়ে দিচ্ছি। এরপর বৈতাল কুচি, কুচনো বৈতাল, গ্রামে গঞ্জে আমরা এটাকে বৈতাল বলে থাকি, কিন্তু তোমরা সবাই কুমড়ো বলে থাকো একে। এবারে হলুদ দিয়ে দিয়েছে, লাড়া হচ্ছে। বৈতালটা লাড়া হয়ে গেছে। এবারে আমচুর ভেজানো যেটা ছিল সেটা দিয়ে দিলাম। এরপর একটুখানি জল দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার মাপে। পর ঢাকনাটা খুলে সরষা বেটে রেখেছিলাম, সেই সরষা বাটাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর মাছগুলো দিয়ে দিলাম। এবারে এই রুই মাছের টকটা হয়ে গেল। এবারে আস্তে আস্তে করে নামিয়ে নিলাম। টকটা কমপ্লিট হয়ে গেল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।